ফার্স্ট এইম থাকে যে মানে সবচেয়ে ভালো রেজাল্ট করা, সব কিছুতে বেস্ট হওয়া।
রিয়ানা আবজাল ২৮ বছরের এক তরুণী, জীবনের সব বড় স্বপ্নগুলোকে একে একে ছুঁয়ে দেখেছেন। শিক্ষায়, চরিত্রে, পেশায় প্রতিটি ক্ষেত্রে তিনি ছিলেন অনন্য। বাংলাদেশ বিমান বাহিনীর মহিলা পাইলট হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনি গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে উচ্চতর প্রশিক্ষণ নিতে। চোখে ছিল আরও বড় স্বপ্ন, আকাশচুম্বী স্বপ্ন। কিন্তু জীবন তো সবসময় পরিকল্পনার পথে ছিল না। স্বপ্ন পূরণের মাঝপথেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। রিয়ানা আবজাল ঢাকার উত্তরার বাসিন্দা, পৈতৃক নিবাস বরিশাল। তার বাবা আবুল কালাম আজাদ বাংলাদেশ বিমান বাহিনীর একজন সম্মানিত প্রকৌশলী। রিয়ানা নিজেও ছিলেন বিমান বাহিনীর গর্ব, একজন দক্ষ পাইলট। সাফল্যের সব সিঁড়ি পেরিয়ে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান, কিন্তু সব শেষ হয়ে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনায়। গত ৮ নভেম্বর ২০২৫ একটি সাধারণ পর্যটন ভ্রমণ, যা ছিল পরিবারের সাথে আনন্দের উৎসব। রিয়ানা সহ ১৪ জনের একটি দল একটি ছোট কাঠের নৌকায় করে সুন্দরবনের করমজল ইকো ট্যুরিজম সেন্টারে বেড়াতে বের হয়। দুপুর ১টার দিকে পশুর নদীর ঢাংমারি খাল এলাকায় পৌঁছাতেই ঘটে বিপত্তি। একটি বড় জাহাজের প্রবল ঢেউয়ের আঘাতে ছোট নৌকাটি নিয়ন্ত্রণ হারায় এবং উল্টে যায়। ১৪ জন নদীতে পড়ে যান। আশেপাশের নৌকার সহায়তায় ১৩ জনকে উদ্ধার করা গেলেও রিয়ানা যেন নিখোঁজ। তার বাবা আবুল কালাম আজাদের কথায় যেন দুঃখের গভীরতা ফুটে ওঠে। আমরা সপরিবারে সুন্দরবন বেড়াতে এসেছিলাম। একটা বড় জাহাজের ঢেউয়ের আঘাতে আমাদের ছোট নৌকাটা উল্টে যায়। আমরা ১৩ জন নদীতে পড়ে যাই। আমাদের মধ্যে ১২ জন ফিরে আসতে পারলেও রিয়ানাকে পাওয়া যায়নি। কল্পনা করুন তো সেই মুহূর্ত। প্রিয় মেয়ের জন্য অপেক্ষা, আশা, তারপর নিরাশা। প্রায় ৩ দিন ধরে রিয়ানা নদীর নিথর জলে পড়েছিলেন। তার শরীরটা যেন প্রকৃতির সাথে মিশে গিয়েছিল। কি নির্মম এই মুহূর্ত। খবর পেয়ে কোস্টগার্ড তৎপর হয়। মংলা ঘাঁটি এবং হাড়বাড়িয়া স্টেশন থেকে দুটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে অনুসন্ধান শুরু করেন। টানা ৩ দিনের অক্লান্ত প্রচেষ্টা, অবশেষে ১০ নভেম্বর সকাল ৭টার দিকে মংলা সাইলো জেটি এলাকা থেকে রিয়ানার মরদেহটি উদ্ধার করা হয়। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এটি নিশ্চিত করেন। মরদেহটি আইনি প্রক্রিয়ার জন্য চাঁদপাই নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা অনেক মৃত্যু দেখি, অনেক সংবাদ পড়ি, কিন্তু কিছু মৃত্যু হৃদয়ের একেবারে ভেতরে কোথাও যেন চিরে দেয়। রিয়ানা একজন মেয়ে ছিলেন না, তিনি ছিলেন এক স্বপ্নবাজ প্রজন্মের প্রতীক। আজ তার পরিবার, তার বাবা মা, তার বন্ধুরা, তারা শুধু একজন সদস্য হারায়নি, হারিয়েছে এক অসমাপ্ত স্বপ্ন। শেষে শুধু একটি বাক্যই রয়ে যায়, জীবন কাউকে সময় দেয় না। যার যত স্বপ্ন বড়, তার পরীক্ষা যেন ততটাই কঠিন। রিয়ানার আত্মা শান্তি পাক, আকাশ তাকে আবার গ্রহণ করুক, সেই আকাশ যাকে সে একদিন ভালোবেসেছিল।